আসসালামু আলাইকুম। হযরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ ছিলেন যার প্রখর স্মৃতি, পাণ্ডিত্য এবং হাদিস সংকলনের জন্য তার নাম ১২০০ বছরের বেশি সময় ধরে সম্মান ও শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে। তিনি ছিলেন একাধারে মুহাদ্দিস, ফকিহ, আলেম, মুজতাহিদ, কবি, দানশীল এবং একজন সাহসী বীর মুজাহিদ। বুখারী শরীফ থেকে ইবনে মাজা পর্যন্ত হাদিস শরীফের সিহা সিত্তা নামে ৬টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থ রচনার পূর্বেকার তিনি বিখ্যাত হাদিস বিশারদ ছিলেন এবং তৎকালীন প্রায় সকল হাদিসের হাফিজ ছিলেন। সিহা সিত্তা সহ সকল হাদিস গ্রন্থেই রাবি বা হাদিস বর্ণনাকারী হিসেবে তার নাম আছে। তিনি আমীরুল মুমিনীন ফিল হাদীছ উপাধিতে ভূষিত হন। হযরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর ছাত্র ছিলেন। তিনি এমন এক যুগের বুজুর্গ ব্যক্তিত্ব ছিলেন যখন ইসলামী জগৎ ওইসব বড় বড় ইলমি ব্যক্তিত্বদের ঝাঁকজমকে আলোকিত ছিল। তারপরও তার নাম ধর্মপ্রাণ মুসলমানদের মানুষ আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতন জ্বলজ্বল করছে। বিশ্বনন্দিত এই পরহেজগার মনীষীর জীবনের পরতে পরতে আমাদের জন্য শিক্ষা ও উপদেশের খোরাক রয়েছে। আসুন আজ আমরা এর কিছু জেনে নিই। প্রাথমিক জীবন। আবদুল্লাহ ইবনুল মুবারক এর পিতা মুবারক ইবনুল ওয়াজেহ খোরাসানের অধিবাসী ছিলেন আর তার মা খোয়ারজনের অধিবাসী ছিলেন। আবদুল্লাহ ইবনুল মুবারকের পিতা মুবারক পরহেজগার ব্যক্তি ছিলেন। তুর্কমেনিস্তানের খোরাসান থেকে এসে হামাদান শহরের বনু হানজালা গোত্রের এক আরব ব্যবসায়ীর প্রতিনিধি হিসাবে কাজ শুরু করেন। তার সততা ও ধর্মপরায়ণতা দেখে সেই ব্যবসায়ী তার কন্যা হিন্দকে মুবারকের সাথে বিয়ে দেন। এই ধার্মিক দম্পতির ঔরসেই ৭২৬ খ্রিস্টাব্দে আবদুল্লাহ ইবনুল মুবারক খোরাসানের মার্ব শহরে জন্মগ্রহণ করেন। প্রখর স্মৃতিশক্তির অধিকারী ইবনুল মুবারক রহমতুল্লাহ ছিলেন প্রখর স্মৃতিশক্তির অধিকারী। তার সহপাঠী ও বন্ধু সাখর রহমতুল্লাহ বলেন, আমি আর ইবনুল মুবারক ছোটবেলায় একই মক্তব্যে পড়তাম। একদিন আমরা এক মজলিসে অংশগ্রহণ করলাম। সেখানে এক ব্যক্তি বেশ লম্বা আলোচনা করলেন। লোকটি যখন আলোচনা শেষ করলেন তখন ইবনুল মুবারক আমাকে বললেন, আমি এই আলোচনা মুখস্থ করে ফেলেছি। এক লোক পাশ থেকে এই কথাটি শুনে ইবনুল মুবারককে বললেন, দেখি আলোচনাটা আমাদেরকে শোনাও। অতঃপর ইবনুল মুবারক তাদের সবাইকে পুরো আলোচনাটি শুনিয়ে দিলেন। তার সংশোধনের আশ্চর্যজনক ঘটনা। পারিবারিকভাবে আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেন। তার নানা নূহ ছিলেন মার্বের সেরা ধনীদের একজন। সেই সূত্রে ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন ইবনুল মুবারক। তার স্থানীয় ও আন্তর্জাতিক ব্যবসা ছিল। হযরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ এর সংশোধনের ঘটনাও বড়ই বিস্ময়কর ও বিরল। বিভিন্ন গ্রন্থে এই ঘটনার বর্ণনা পাওয়া যায়। অন্যান্য বড়লোকদের মতন তিনিও ভোগবিলাসী ছিলেন। ইলম এবং দ্বীনের সঙ্গে সম্পর্ক খুব কম ছিল। পানীয় পানকারী, সেবক ও গায়ক বেষ্টিত থাকতেন।
একবার এক আসরে তিনি নিজে বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন। তিনি বাদ্যযন্ত্র বাজানোতে বড়ই পারদর্শী ছিলেন এবং একজন শীর্ষস্থানীয় সঙ্গীতজ্ঞ ছিলেন। একদিকে পানীয়, অন্যদিকে সঙ্গীতের সুর মূর্ছনায় মত্ত নেশার জগতে তার ঘুম এসে গেল। তিনি বাদ্যযন্ত্র ধরা অবস্থায় ঘুমের কোলে ডলে পড়লেন। জেগে উঠে ফের তা বাজাতে শুরু করলেন। আশ্চর্য, সে যন্ত্র আর বাজছে না, তার মধ্য থেকে কোনো শব্দই বেরোচ্ছে না। ঠিকঠাক করে আবার বাজাতে চেষ্টা করলেন, কিন্তু তা এবারও বাজছে না। আবার তার ইত্যাদি ঠিক করলেন এবং বাজাতে চেষ্টা করলেন। এবার যন্ত্রসঙ্গীতের আওয়াজের পরিবর্তে কোরআনের একটি আয়াতের আওয়াজ বেরিয়ে এলো। এক বর্ণনায় আছে যে এই আওয়াজ ওই বাদ্যযন্ত্র থেকে আসছিল। অপর এক বর্ণনায় আছে পাশে বৃক্ষ ডালে বসা একটি পাখির মুখ থেকে ওই আওয়াজ আসছিল। যাই হোক, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি একটি গায়েবী বিষয় ছিল। কোরআনের আয়াতটি ছিল সূরা হাদিদ এর ১৬ নম্বর আয়াতের অংশ, যার অর্থ, যারা ঈমান এনেছে তাদের হৃদয় কি আল্লাহর স্মরণে এবং যে সত্য নাজিল হয়েছে তার কারণে বিগলিত হওয়ার সময় হয়নি? যখন এই আওয়াজ তিনি শুনলেন তখন তার মনে আঘাত লাগলো এবং তৎক্ষণাৎ জবাবে বললেন, হে প্রতিপালক, এখন সে সময় এসে গেছে। তখনই তিনি বাদ্যযন্ত্র ভেঙে ফেলে দিয়ে আসর ছেড়ে চলে গেলেন আর দ্বীন শিক্ষায় মনোনিবেশ করলেন। ভোগবিলাসের আসর থেকে আল্লাহ তাকে এমন পরিবর্তন করে দিলেন যে তিনি যুগের অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ হয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন। ইলমে হাদিসে তার মর্যাদাপূর্ণ অবস্থান। আল্লাহ তাআলা ইলমে হাদিসে তাকে অত্যন্ত উচ্চ স্থান দান করেছেন। ইলমে হাদিসে অনেক বড় বড় উলামাদের সমালোচনা করা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ ও ইমাম বুখারী রহমতুল্লাহ সহ বড় বড় ইমামগণ সমালোচকদের হাত থেকে বাঁচতে পারেননি। কিন্তু এমন কোনো ব্যক্তি নেই যে হযরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ এর বর্ণনা এবং হাদিস বিষয়ে তার বিরুদ্ধে সমালোচনা করেছেন। তিনি এত উঁচু স্তরের মুহাদ্দিস ছিলেন। কথা রাখার দৃষ্টান্ত। আবদুল্লাহ ইবনুল মুবারক একদিন সিরিয়ার এক লোকের কাছ থেকে একটা কলম ধার নিয়েছিলেন, কিন্তু খোরাসানে পৌঁছে খেয়াল করলেন কলমটা ফেরত দেওয়া হয়নি। কলমটা মালিকের কাছে ফেরত দেওয়ার জন্য তিনি আবার সিরিয়া গিয়েছিলেন। গোপন আমল। আবদা বিন সুলাইমান বলেন, আমরা একবার আবদুল্লাহ ইবনুল মোবারকের সাথে রোমানদের বিরুদ্ধে এক জিহাদে অংশগ্রহণ করেছিলাম। আমরা শত্রুপক্ষের মুখোমুখি হলাম। রোমানদের বাহিনী থেকে এক লোক বেরিয়ে এসে মল্লযুদ্ধের আহ্বান জানালো। আমাদের পক্ষ থেকে এক মুজাহিদ তার আহ্বানে সাড়া দিয়ে সামনে এগিয়ে গেল। ঘণ্টাব্যাপী যুদ্ধ শেষে আমাদের মুজাহিদ রোমান যোদ্ধাকে হত্যা করলো। রোমানদের থেকে আরেকজন বেরিয়ে আসলো, এবার সে তাকেও হত্যা করলো। এবার সে নিজেই মল্লযুদ্ধের আহ্বান জানালো। আমাদের মুজাহিদ ভাইটির বীরত্ব দেখে সবাই তার চারপাশে জড়ো হতে থাকলো। আমিও সেখানে ছিলাম। আমি লক্ষ্য করলাম মুজাহিদ ভাইটি জামার আস্তিনে নিজের চেহারা ঢেকে রেখেছেন।
আমি তার আস্তিনের এক প্রান্ত ধরে টান দিতেই অবাক বিস্ময়ে আবিষ্কার করলাম, এ আর কেউ নয়, তিনি আমাদের আবদুল্লাহ ইবনুল মুবারক। ইমাম জাহাবির অন্য এক বর্ণনায় আছে, ইবনুল মুবারক আবদা বিন সুলাইমানকে কসম খাইয়েছিলেন যেন জীবিত থাকতে তার এই বীরত্বের পরিচয় গোপন রাখা হয়। আরেকটি গোপন আমল। মুহাম্মদ ইবনে ঈসা রহমতুল্লাহ বলেন, ইবনুল মুবারক রহমতুল্লাহ প্রায় তারাসুস শহরে যাতায়াত করতেন। তিনি যাত্রাকালে রাক্কা শহরে এক সরাইখানাতে উঠতেন। সেই সরাইখানার এক যুবক তার খেদমত করত এবং তার প্রয়োজনীয় কাজকর্ম করে দিত। একবার যাওয়ার পথে তিনি এই সরাইখানাতে উঠে সে যুবককে দেখতে পেলেন না। অতঃপর তিনি সেখানে বেশিক্ষণ অবস্থান না করে জিহাদে চলে গেলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তিনি লোকদের কাছে সেই যুবকের খোঁজখবর নিয়ে জানতে পারলেন যে সে 10,000 দিরহাম ঋণের কারণে বন্দী হয়ে আছে। তখন তিনি ঋণদাতার খোঁজ করতে থাকেন। অবশেষে তার সন্ধান পান। অতঃপর তিনি রাতে ঋণদাতাকে যুবকের পক্ষ থেকে 10,000 দিরহাম পরিশোধ করেন। তিনি ঋণদাতার কাছ থেকে এই মর্মে অঙ্গীকার নেন যে তার জীবদ্দশাতে যেন এই দেনা পরিশোধের কথা কাউকে না জানানো হয়। তারপর কারোর সাথে দেখা না করে রাতের আধারে রাক্কা শহর ছেড়ে চলে যান। আর পরের দিন সকালে যুবককে মুক্ত করে দেওয়া হয়। লোকজন যুবককে বলল, এইখানে ইবনুল মুবারক এসেছিলেন, তোমাকে অনেক খোঁজাখুঁজি করেছেন, এখন হয়তো তিনি চলে গেছেন। ইবনুল মুবারক রহমতুল্লাহের মৃত্যুর পর সেই যুবকটি জানতে পেরেছিল তার ঋণ পরিশোধকারী সেই অচেনা লোকটি ছিলেন স্বয়ং আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। মানুষের অন্তরে তার শ্রেষ্ঠত্ব ও ভালোবাসা। খলিফা হারুনুর রশিদ একবার বর্তমান সিরিয়ার রাক্কা শহরে আগমন করেন। খলিফা তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এই শহরের একটি শাহী প্রাসাদে অবস্থান করছিলেন। এমন সময় জানা গেল যে আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ রাক্কা শহরে এসেছেন। তখন ইবনুল মুবারকের শুভাগমনে মানুষ দলে দলে তার পেছনে জড়ো হতে থাকলো। ফলে তাদের জুতার দলনে আকাশে ধুলা ও বালু উঠতে থাকলো। খলিফার স্ত্রী প্রাসাদের ওপর থেকে এটা পর্যবেক্ষণ করছিলেন, কিন্তু তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তাই তিনি লোকজনকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তখন লোকেরা বলল, খোরাসান থেকে আবদুল্লাহ ইবনুল মুবারক নামে একজন আলেম রাক্কা শহরে এসেছেন। তখন খলিফার স্ত্রী বলে উঠলেন, আল্লাহর কসম, হারুনুর রশিদ প্রকৃত বাদশা নন, ইবনুল মুবারকই প্রকৃত বাদশাহ, যারা মানুষের ভালোবাসা পেয়ে তাদের মনের উপর রাজত্ব করছে। তার বদান্যতার ঘটনা। খোরাসানে অবস্থানকালে একবার তিনি হজে যাওয়ার ইচ্ছা করলেন। যখন লোকেরা জানতে পারল যে তিনি হজে যাচ্ছেন, তখন এলাকার লোকেরা তার কাছে এসে আরজ করল যে হজরত, আমরাও আপনার সঙ্গে হজে যাব। তিনি বলেন, আচ্ছা, যদি তোমরা আমার সঙ্গে হজে যেতে চাও তাহলে তোমাদের প্রত্যেকের নিজ নিজ সফরের খরচের টাকা আমার কাছে জমা করে দাও, যেন আমি তোমাদের পক্ষ থেকে একত্রে খরচ করতে পারি। সুতরাং যত লোক হজে যাওয়ার ইচ্ছা করেছিল তারা সবাই নিজ নিজ খরচের টাকার থলি এনে হজরত আবদুল্লাহ ইবনুল মোবারকের কাছে জমা দিয়ে দিল।
তিনি তাদের সবার থলি নিয়ে একটি সিন্ধুকে রেখে দিলেন এবং তারপরে সফরে রওনা হয়ে গেলেন। তাই সব সাথীদের পরিবহন এবং খানার ব্যবস্থা ইত্যাদি করতে থাকলেন। এমনকি হজ সমাপ্ত হওয়ার পর তাদের সবাইকে নিয়ে মদিনা তাইয়্যিবায় গেলেন এবং সেখানে গিয়ে তাদের প্রত্যেককে বাজারে নিয়ে গিয়ে তাদের পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দিলেন। আবার মক্কা শরীফে গেলেন। সেখানে এসেও সবাইকে বললেন, তোমাদের গৃহবাসীরা মক্কা থেকে কোনো কিছু নিতে বলেছে কি? তাদের জবাবে সবাইকে বাজারে নিয়ে গিয়ে ওইসব জিনিস কিনে দিলেন। তারপর সফর শেষে খোরাসানে ফিরে গেলেন। সেখানে পৌঁছে সবাইকে আলিশান আপ্যায়ন করালেন আর এই দাওয়াতে প্রত্যেককে উপহারও পেশ করলেন। তারপর ওই সিন্দুক খুললেন, যাতে যাবার সময় প্রত্যেকের টাকা পয়সার থলে রাখা ছিল। প্রত্যেককে ওই থলি ফেরত দিলেন। মৃত্যু। হারুন আল রশিদের শাসনামলে রমজানের 4 তারিখ হিজরি 181 সাল মোতাবেক 797 খ্রিস্টাব্দে হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ ফুরাতের কাছে ইরাকের হিতে মারা যান। তখন তিনি জিহাদ শেষে গাজী বেশে দেশে ফিরছিলেন। আল্লাহ বিশ্বনন্দিত এই অলিকে জান্নাতুল ফেরদৌস দান করুন আর পরহেজগার এই মনীষীর জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, যাতে আমরা কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবন পরিচালিত করতে পারি। আমিন। ধন্যবাদ সবাইকে।